আমরা আজকের সম্ভাবনার বাংলাদেশ নিয়ে যে বিষয় নিয়ে আলোকপাত করব সেটা হলো মূলত উচ্চশিক্ষায় বাংলাদেশি ছাত্ররা কিভাবে বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে পারে, পাশাপাশি যারা আন্ডার গ্র্যাড অথবা পোস্ট গ্র্যাড করার জন্য বিদেশে যেতে চায় তাদের জন্য কি ধরনের সহায়তা লাগতে পারে সে বিষয়ে আমরা একজন বিশেষজ্ঞকে আজকে আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি, মিস্টার সাইফুল ইসলাম সোহাগ। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমাকে কি শুনতে পাচ্ছেন ঠিকভাবে?
জি হ্যাঁ, শোনা যাচ্ছে।
Thank you very much. This is Shariful Islam Sohag. আমি ঢাকা থেকে বলছি। যেমনটা বলছিলেন যে সম্ভাবনার বাংলাদেশ, এবং দেখেন পৃথিবী যে সার্কেল, এখন আপনারা আছেন মর্নিং সেশনে, আমরা আছি এখন ইভিনিং সেশনে। So there is a difference between the time relationship and there is a big difference between education system and cultural differences as well. So I think if you ask me any specific question, I will definitely answer. But before going to start, I think I can mention one thing. Bangladeshi স্টুডেন্টসরা কিন্তু সবসময় পৃথিবীর যে কোনো দেশে যে কোনো জায়গায় ভালো করছে, এতে কিন্তু কোনো ডাউট নেই। বিশেষ করে যারা
আমরা সে বিষয়ে আসবো। মিস্টার সাইফুল সাহেব, আপনি শিক্ষকতা পেশায় বর্তমানে নিয়োজিত আছেন ঢাকা একটি কলেজে, এবং সে পাশাপাশি আপনি আরো বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত বিধায় আমরা আপনার প্রোফাইলটা পছন্দ করেছি অত্যন্ত, যে এই প্রোফাইলের লোক আমাদের উচ্চশিক্ষার অনুষ্ঠানে আজকের টপিক্সের জন্য যথোপযুক্ত। সেক্ষেত্রে আপনি স্পেসিফিক উত্তর দিবেন সেটাই আমরা আশা করি, কারণ স্পেসিফিক উত্তর দিলেই আমাদের বাংলাদেশের ইয়াং জেনারেশন উপকৃত হবে। তো প্রথমে যদি আপনি আপনার সম্বন্ধে কিছু বলতেন, যে আমরা আপনার সম্বন্ধে যদি আমরা বলি tell me about yourself, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন? আপনি আমাদেরকে একটু পরিচিতিটা যদি তুলে ধরতেন আপনার।
ধন্যবাদ জিয়া আহমেদ ভাই, আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য সবার আগে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। যেমনটা বলছিলেন যে আমার প্রোফাইল দেখেছেন, so I think I am feeling honored because I am here with you to say something about my teaching experience, which will help the students to take higher studies. আমি বেসিকলি ইংলিশে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি প্রাইভেট এবং পাবলিক বিশ্ববিদ্যালয় দুটো থেকেই। এই জন্য বললাম যে I have two masters. First masters was from private university and second one is from public university, which is Dhaka University. And I have engaged myself from 2005 to till now in a Free hand writing, basic grammar, IELTS, spoken English খুবই রেলেভেন্ট। এই যেই কোর্সগুলো করে তারা তাদের যে স্কিল ডেভেলপমেন্ট করে স্টুডেন্টরা দেশের ভেতরে হোক অথবা বাইরে তাদের জব মার্কেটে বা কোনো হায়ার স্টাডিজ নেওয়ার ব্যাপারে সহযোগিতা নিতে পারে। যেমনটা বলছিলেন যে আমি বিভিন্ন জায়গায় কানেক্টেড আছি। এই মুহূর্তে বাংলাদেশে একটি খুবই উদীয়মান সংগঠন টিচারদের, সেটা হচ্ছে Language Instructors Association of Bangladesh, which is called simply LIAB. ওইটা আমি অ্যাডভাইজারি বডিতে আছি, কাজ করছি। আমাদের গতকালকেও ঢাকাতে একটু হোটেলে প্রোগ্রাম হলো রেডিসন ব্লুতে, আমাদের প্রায় 500+ মেম্বার সেখানে উপস্থিত ছিলেন। এছাড়া ইংরেজি নিয়ে কাজ করি, Bangladesh English Language Teachers Association, BELTA, TESOL Society of Bangladesh, এই ধরনের যারা ইউনিভার্সিটি লেভেলে, স্কুল কলেজ লেভেলে টিচারকে নিয়ে ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, সেখানে তো আমি কাজ করছি। আর কমিউনিকেটিভ ইংলিশ রান করাচ্ছি। আমার অন্য আরেকটি প্ল্যাটফর্ম হচ্ছে ইয়েসবিডি, যেখানে হচ্ছে যে স্কুল কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টসরা যাতে অ্যাটলিস্ট ইংরেজিতে কমিউনিকেশন করতে পারে একে অপরের সাথে, ওটা নিয়ে আমি কাজ করছি। আমার অনলাইন অফলাইন কোর্সেস আছে।
জি, ধন্যবাদ আপনাকে। আমি প্রথমত যেটা আপনার কাছে জানতে চাইবো যে আমাদের দেশের ছেলেরা উচ্চশিক্ষার জন্য বিদেশ কেন যেতে চায় বা বিদেশমুখী কেন? এটার নেপথ্য কারণ কি শুধুই লেখাপড়া, নাকি তাদের ব্যক্তিগত আফটার এডুকেশন তাদের যে জবের অনিশ্চয়তা সেটাকেও কাভার আপ করার জন্য বা বিদেশে যাওয়ার যে মোটিভটা যদি আপনি আপনার দৃষ্টিতে একটু বলতেন, যেটা ট্রুথ এবং ফ্যাক্ট, সেটা একটু আগে আপনি আমাদেরকে সংক্ষেপে বলেন যদি।
ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আমাদের দেশের স্টুডেন্টরা বাংলাদেশের, তারা কিন্তু কখনো এসএসসি কমপ্লিট করে, কখনো এইচএসসি কমপ্লিট করে, অথবা তারা দেশের বাইরে যেতে চায়। এবং হচ্ছে এটার পেছনে কারণ কি আসলে? প্রত্যেকটা মানুষই তার জীবনের একটা সিকিউরিটি চায়। সিকিউরিটি ডিফারেন্ট কাইন্ড অফ, সেটা হচ্ছে যে সে একটা ভালো চাকরি পাবে, সে একটা ভালো কেরিয়ার বিল্ড আপ করবে, তার ফ্যামিলিকে একটা শান্তিপূর্ণ নিশ্চিত পরিবেশ দিবে লেখাপড়ার জন্য। তো সেক্ষেত্রে বাংলাদেশের শুধু আজকে বলে না, আমরা যদি স্বাধীনতার পর থেকে দেখে আসি, বিভিন্ন পলিটিক্যাল গভর্নমেন্ট এসেছেন, বিভিন্ন সরকার এসেছেন, তো ঠিক শিক্ষা ব্যবস্থায় সেই অনুযায়ী পরিবর্তন এসেছে, জব মার্কেটে পরিবর্তন এসেছে। তো এতে করে দেখা যায় যে আমরা একটা জায়গায় অন্তত আমরা স্টুডেন্টদেরকে কবে আশ্বস্ত করতে পারিনি, তাদের লাইফ সিকিউরিটি দিতে পারিনি। আমরা দেখেছেন সেই সব সময় বিভিন্ন আন্দোলনের সময় বা কোনো কিছু হলে ছাত্ররা খুব সামনে চলে যাচ্ছে, যেহেতু তারা খুব অনেস্টি নিয়ে, সিনসিয়ারিটি নিয়ে কাজ করে, কিন্তু ওই সিকিউরিটিটা ওইটা পাচ্ছে না। This is একটা রিজন। আরেকটা রিজন হচ্ছে যে মানুষ কেন লেখাপড়া করে। আমাদের বাংলাদেশে একটা নোশন আছে, আপনারা তো জানবেন যে গাড়ি ঘোড়া চরে সে পড়ালেখা করেছে, এরকম একটা কথা আছে। কিন্তু বাংলাদেশে দেখা যায় যে অনেক স্টুডেন্টরাই যখন হায়ার স্টাডিজ কমপ্লিট করে তারা বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটি থেকে তারা কিন্তু চাকরি ওইভাবে পাচ্ছে না। ইভেন আপনি জেনে অবাক হবেন যে যোগ্যতা অনুযায়ী চাকরি পাচ্ছে না। এটা একটা বিষয়। এখন এটা জবের স্কারসিটি তো আছে, ইনফ্যাক্ট এটা অনেক দেশেই আছে, কিন্তু আমাদের বাংলাদেশে এটা খুবই প্রকট, সিভিয়ার, মানে যতটুকু চাকরি।
যোগ্যতার মাপকাঠিতে বাংলাদেশে চাকরি হয় না, এটা একটি চরম বাস্তবতা। আমি আপনার কাছ থেকে এই প্রশ্নটাই হয়তো আশা করেছিলাম এবং আমি এখানে আপনার উত্তরটা পেয়ে গিয়েছি। সেহেতু ছাত্ররা পড়াশোনার জন্য বিদেশমুখী এই জন্য যে পড়াশোনার পরে তারা সেখানে কর্মজীবনটাও যাতে থাকতে পারে, যেটাকে পক্ষান্তরে আমরা বলি ব্রেইন ড্রেইন।
এক্সাক্ট।
এবং এই ব্রেইন ড্রেইনের কারণে উন্নত দেশগুলো তারা আমাদের মেধাটাকে, যে ছাত্রগুলোকে আমরা প্রস্তুত করে দিচ্ছি পাবলিক বিশ্ববিদ্যালয়ে জনগণের ট্যাক্সের টাকায় যারা পড়াশোনা করে, বুয়েট বলেন, মেডিকেল বলেন, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিজ বলেন, ঢাকা বা পাবলিক ইউনিভার্সিটি থেকে যারা মেরিট, তারা কিন্তু বিদেশ চলে যাচ্ছে এই একটাই কারণে, যেটা হচ্ছে যে চাকরির বাজারে প্রতিযোগিতার চেয়েও মামার জোরকে গুরুত্ব দেওয়া হয়, স্বজন প্রীতি, বিভিন্ন কোটা, এবং কোটা আন্দোলন যে হয়েছে সে কোটা আন্দোলনও সেটারই একটা পক্ষান্তরে আমরা বলতে পারি যে একটা বিস্ফোরণ।
রাইট।
যোগ্যতার ভিত্তিতে চাকরির নিশ্চয়তা শুধুমাত্র বাংলাদেশেই আমরা দেখতে পাই যে জনসংখ্যার অনুপাতে সেটাকে অবিচার করা হয়। ফলশ্রুতিতে বাংলাদেশের মতো যে উন্নয়নশীল দেশগুলো বা কিন্তু যাদের নাকি প্রচুর ইয়থ জেনারেশন আছে, দক্ষ জনশক্তি আছে, মেধাবী ছাত্র আছে, এবং সেসব মেধাবী ছাত্রদের মধ্যে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ওনার সম্পূর্ণ শিক্ষা জীবন এখানে শেষ করেছেন। শিল্পাচার্য Zainul Abedin, doctor Mohammad Shahidullah, you can name them. আমি বেশ প্রফেসর আনিসুজ্জামান, ইনারা সবাই বাংলাদেশের মাটিতে বেড়ে উঠে বাংলাদেশকে অবদান রেখেছেন। ওই যুগে একটা ভালো ছাত্র যদি একটা জেলাতে বা গ্রামে পাওয়া যেত, তাকে ওই গ্রাম বা ওই ইউনিয়নের যিনি শিক্ষাবিদ তাকে ডেকে এনে চাকরি দিয়ে দিত যে তুমি এই কাজের যোগ্য, তুমি এখানে অ্যাপ্লাই করো।
হুম।
আর এখন মামার কোটা, ভাগিনার কোটা, আন্টি কোটা, বিভিন্ন কোটায় আর প্রশ্ন ফাঁস এবং সাথে শিক্ষাক্ষেত্রে দুর্নীতির কারণে প্রশ্ন ফাঁস, তো যারা অর্থসম্পন্ন, এমন খবর এসেছে কোভিডের সময় যে মেডিকেল কলেজে যেসব ডাক্তাররা চিকিৎসা দিচ্ছে এরা সবাই প্রশ্ন ফাঁস করা পরীক্ষা ফাঁসের প্রশ্ন দিয়ে ভর্তি পরীক্ষা দিয়ে ডাক্তার হয়েছে, ডাক্তারিতে সুযোগ পেয়েছে।
আর যারা জেনুইন স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট, তারা বিদেশে পাড়ি জমাচ্ছে, অস্ট্রেলিয়াতে যাচ্ছে, ইউরোপে যাচ্ছে, আমেরিকাতে যাচ্ছে, এবং তারা কখনোই ফেরত আসছে না। আমরা যাকে বড় করে দিলাম, অনেকটা এরকম যে বাবা মা কষ্ট করে খেয়ে আধা বেলা খেয়ে না খেয়ে একটা বাচ্চাকে বড় করার মতো আমার দেশটারও একই অবস্থা হয়। দেশের মানুষ, একটা দেশ তার দরিদ্র সীমার নিচে যার অধিকাংশ অনেক লোক বাস করে, সে দেশের থেকে কষ্ট করে একটা মেধাবী ছাত্র তৈরি করে দিয়ে পরে সে তার থেকে উপকারটা পায় না। যেরকম একটা গরিব ঘরের ছেলে বাবা মা খেয়ে না খেয়ে বড় ভাই হয়তো রিক্সা চালিয়ে ছোট ভাইটাকে মানুষ করেছে, কিন্তু ছোট ভাইটা ঢাকা শহরে গিয়ে সিনেমার কাহিনীর মতো, এগুলো কিন্তু বাস্তব। একটা বড় লোকের মেয়ে, শিল্পপতির মেয়ে বা বড় কোনো ধনাঢ্য লোকের মেয়ে বিয়ে করে পরে বাপ ভাই তাদের খবরই নেয় না, তাদেরকে পরিচয় দেয় না। একটা মুভিতে দেখেছেন বাবা কেন চাকর, এগুলা ফ্যাক্ট। তো আমার দেশটাও এরকম হতভাগা, মেধাবী ছেলেগুলা বিদেশ চলে যায়, ওখানে ওরা যে চলে যায়, ওরা আপনি যেটা বলেছেন আমিও আপনার সাথে একমত, ওরা কিন্তু আনন্দের জন্য যায় না, দুঃখে যায়। কে চায় তার বাপ মা ভাই বোনকে দূরে ফেলে রেখে বিদেশ থাকে? আর আমাদের বাংলাদেশের ছেলেপেলেরা তো উচ্ছৃঙ্খল না, তারা তো নাচ গান, যা মেধাবী তারা তো নাচ গান বা মদ খাওয়ার জন্য বিদেশ আসে না, দুর্নীতি করার জন্য বিদেশ আসে না। যাই হোক, আমরা এই কথাগুলো এই জন্য বললাম যেগুলো মানুষের মনের কথা, যে কেন মানুষ বিদেশ চলে যাচ্ছে। আপনি একজন প্রথিত যশা শিক্ষাবিদ, সফল এন্টারপ্রেনার বিদেশ যাওয়ার জন্য। আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমরা যখন চিকিৎসা করাতে যেতাম, যাদের চিকিৎসা বাংলাদেশে হচ্ছে না, আমরা যেতাম ভারতে, আমরা যাই সিঙ্গাপুরে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আমাদের বাংলাদেশি ছাত্রদের চয়েস, এমনকি পাকিস্তান বাংলাদেশ থেকে জ্ঞান বিজ্ঞানে অনেক আগানো বিধায় তারা নিজেরা এখন এরোপ্লেন, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বেশ ভালো করেছে। তাহলে বাংলাদেশের বুয়েটের ছাত্ররা, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ছাত্ররা পাকিস্তান যেখানে মেশিনারিজে অনেক উন্নত বা ভারত যেখানে মেশিনারিজে উন্নত, ওখানে কেন ওরা যায় না? ওরা কেন সরাসরি আমেরিকাকে চয়েস করে বা অস্ট্রেলিয়াকে চয়েস করে? সেই বিষয়ে যদি আপনি একটু বলতেন আমাদের।
অনেক ধন্যবাদ। আমার মনে হয় আপনার যে বক্তব্য দিয়েছেন বা প্রশ্ন করার উদ্দীপকের মধ্যেই আনসারগুলো আছে। দেখেন, একটা স্টুডেন্ট সে বুয়েট থেকে যখন কোনো একটা ভালো সাবজেক্টে পাশ করবে, প্র্যাকটিক্যাল ফিল্ডে বাংলাদেশে যখন সে প্রপার স্কোপ পাচ্ছে না, তখন সে বেটার অপরচুনিটি খোঁজার জন্য সার্চ করছে তার যে দেশগুলোতে এটা ভালো আছে। আপনি বললেন ইন্ডিয়ার কথা বা পাকিস্তানের কথা।
ওদের ভৌগোলিক অবস্থান এবং আর্থসামাজিক যে অবস্থা, যেটাকে আমরা বলি যে সোশিও ইকোনমিক ফ্যাক্ট, ওটা ওরা এদিক থেকে আমাদের থেকে আগানো হলেও এতটা আগানো নয় যেটা আমাদের মেধাবী স্টুডেন্টদেরকে তারা অ্যাট্রাক্ট করতে পারবে, যে ওইখানে তাদের একটা কেরিয়ার বিল্ড আপ হবে। মানুষ কাজ করবে কেন, পড়ালেখা করবে কেন? তো একটা সুন্দর জীবনের জন্য, ভবিষ্যতের জন্য। তো এই কথাটা চিন্তা করি তারা কিন্তু এখন যাদের সামর্থ্য আছে, যোগ্যতা আছে, তারা হয় ইউএস এর দিকে ঝুঁকছে, আবার কেউ অস্ট্রেলিয়ার দিকে যাচ্ছে, কেউ কানাডাতে যাচ্ছে বা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যাচ্ছে। তারা সার্চ
এক্ষেত্রে কি আমাদের বাংলাদেশি তরুণ প্রজন্মের মানসিকতার কিছুটা পরিবর্তনের ব্যাপারে আপনি কি সাজেস্ট করবেন? আমরা আরো ডিপারে যাব ধাপে ধাপে যে বেনিফিটটা কিভাবে নিতে পারে, কিন্তু আপনি কি সাজেস্ট করবেন একজন শিক্ষাবিদ হিসেবে যে তাদের এই মানসিকতাটা যে আমি যখন আমেরিকাতে চলে এসেছি, এখান থেকে আমি ফ্লাই ব্যাক করে বাংলাদেশে যদি আমাকে যেতে হয়, it takes 24 hour flight time. আমার একটা আত্মীয়, আমার বাবা যদি অসুস্থ হয়, আমার বোনের যদি বিয়ে হয়, তো আমাকে তখন যে প্রিপারেশন নিয়ে যেতে হয়, আমার ফ্লাইটে চলে যায় 3 দিন। তো কেন আমরা নিকটবর্তী দেশে উচ্চশিক্ষা গ্রহণ করে, যেরকম আমরা চিকিৎসার জন্য তো আমেরিকা আসি না, কারণ আমেরিকা আসলে চিকিৎসা অনেক ব্যয়বহুল, কিন্তু আমরা নিকটবর্তী দেশগুলোতে, বিশেষ করে পাকিস্তান, ভারত, যারা ইঞ্জিনিয়ারিং এ উন্নত হয়েছে, চায়না তো অনেকে যাচ্ছে ইদানিং, এদেরকে কেন চয়েস করছে না? চায়নার কথা আমি পরে সবার পরে আসলাম এই জন্য যাতে আমরা এই ভারত পাকিস্তানের কথা বললে না না না, we don't like that, China, what about China?
না, আপনি যথার্থ বলেছেন। আমি জাস্ট বলেছি যে তারা কেন পাকিস্তান বা ইন্ডিয়া আমাদের নেইবারিং কান্ট্রি হওয়া সত্ত্বেও তারা এত দূরেও তারা যাচ্ছে। আপনি যেটা বলছেন যে তাদের রিলেটিভ যদি দুনিয়া ছেড়ে চলে যায় কিংবা পারিবারিক কোনো জরুরত থাকলে তারা আসতে পারে না। সো এই ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে শুধু এই একটা বিষয়ের উপর ডিপেন্ড করে তারা তাদের কেরিয়ারকে সাজাতে চায় না। আপনি জেনে অবাক হতে পারেন, বাবা মা খুশি হয়েই কিন্তু তাদেরকে ফাইন্যান্স করছে, স্পন্সর করছে, তাদেরকে পথ তৈরি করে দিচ্ছে সেখানে যাওয়ার জন্য। তবে চায়নার ব্যাপারে যেটা বললেন,
এটা কি এক ধরনের নিজের উপর নিজের জুলুম করা হচ্ছে না? আপনি একজন শিক্ষাবিদ, আমরা এই কথাগুলো এই জন্য বলছি যে যেহেতু আপনি আপনার ব্যাপক ধারণা আছে পুরো ওয়ার্ল্ডের ইকোনমিক, এডুকেশন সিস্টেম এবং লাইভলিহুডের উপর, আপনারও অনেক আত্মীয় আমেরিকায় আছেন, আমরাও আছি। এটা কি অনেকটা নিজের উপর জুলুম করার মতো না যে আমি আমার ছেলেটাকে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিচ্ছি শুধুমাত্র এতটুকু কথা বলার জন্য যে আমার ছেলে আমেরিকায় পড়াশোনা করছে, অস্ট্রেলিয়ায় পড়াশোনা করছে? এটা কি ফ্যাক্ট? এটা কি একটা ফ্যাক্ট কিনা?
আমি আমার কাছে মনে হয় না যে এটা কোনো একটা মানে নেগেটিভ কনসেপ্ট হওয়ার কথা। তার কারণ হচ্ছে যে দেখেন, যখন আর্থসামাজিক বা নিজের অবস্থার উন্নতি না হবে, আপনি আপনার বলতেছিলেন পারিবারিক বিষয়গুলোতে, তাহলে তারা কিন্তু পজিটিভলি কন্ট্রিবিউশনও রাখতে পারবে না। যে সকল বাবা মায়েরা সন্তানের সুনিশ্চিত একটা ভবিষ্যৎ চায়, যেখানে তারা ভালো টাকা উপার্জন করবে, তারা একটা ভালো সোশ্যাল স্ট্যাটাস মেইনটেইন করবে।
আমি সেটা বুঝতে পেরেছি সাইফুল ইসলাম সোহাগ ভাই।
জানেন।
আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা কেন চায়নাতে যদি আমার ছেলে পড়ে সেটাকে আমি খুব গর্ব করে কেন বলতে পারি না? কিন্তু China is also a emerging trends, এখন আর ইমার্জিং ট্রেন্ডসও নেই, এরা মানে সেকেন্ড লার্জেস্ট ইকোনমি ওয়ার্ল্ডের, এখন নাম্বার ওয়ান।
রাইট। জি, আমি এক্সাক্টলি।
আমরা একটা প্যারেন্টের যদি তিনটা ছেলে থাকে, কেউ যদি চায়নাতে পড়তে যায়, সে মনে করেন ক্যালিবার দিতে সে বরং better, but he choose China than UK অথবা অস্ট্রেলিয়া অর আমেরিকা। প্যারেন্ট হিসেবে এই যে আমাদের মানসিকতা, এটাকে আপনি কিভাবে চেঞ্জ করবেন? আমি কি বোঝাতে পেরেছি আপনাকে প্রশ্নটা?
আমি অবশ্যই প্রশ্নটি বুঝতে পেরেছি। আপনি বলছেন যে মানসিকতাটা কিভাবে চেঞ্জ করা যায়, যে why US America, why not China? তো চায়না ইমার্জিং কান্ট্রি আসলে তো অনেক আগে থেকেই একটা প্রধান ব্যারিয়ার বলি, সেটা হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টরা চায়নায় এখন যাচ্ছে, আগে তো একদমই যেত না, এখন স্টার্ট করেছে লাস্ট 10 ইয়ার্স আমি দেখেছি, আমার ডিরেক্ট স্টুডেন্টস গুলোকে দেখেছি যে তারা চায়না যাচ্ছে। একটা প্রধান বাধা হলো ওদের ল্যাঙ্গুয়েজ। আপনি জানেন যে বাংলাদেশে মানুষ ইংলিশ যতই কম পারুক, বেশি পারুক, যতটুকু পারুক, পারে তো কিছুটা পারে।
Thank you, thank you, thank
তো তারা দেখা যায় যে আরেকটু কিছু শিখলে সে ইউএস কানাডাতে সে নিজেকে খাপ খাওয়াইতে পারতেছে, মোটামুটি পারে।
English আসলে মূলত আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজই বলা যায়। আমাদের অফিসিয়াল একাডেমিকে বাংলার পরে ইংরেজিটাই স্থান আছে।
জি, জি।
ঠিকই আছে, আপনি
তো যে কারণে ওরা চায়নাকে গেলে তো একটা খুব ডিফিকাল্ট ল্যাঙ্গুয়েজ চাইনিজ আমাদের কাছে, বাংলাদেশিদের কাছে বিভিন্ন কারণে biological
It is very difficult. Mandarin is very difficult language. It is very, you are very true.
এটা একটা।
So এটা আমরা একটা জিনিস জানলাম, ঠিক আছে। আমি আপনার লজিকটা অ্যাকসেপ্ট করলাম, thank you.
জি।
আপনার খুব সুন্দর একটা উত্তর দিয়েছেন যে ল্যাঙ্গুয়েজ বেরিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে যদি আমরা চায়নায় যেতে হয়, আমাদের মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, যদি আমাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা শাব্দিক অর্থে বলুক আর সরাসরি অর্থে বলুক, চায়না যাও তোমরা জ্ঞান অর্জনের জন্য।
হুম, হুম।
কিন্তু আমি যদি দেখি যে আমেরিকানরাও চায়নাতে, বিভিন্ন দেশের লোক চায়না যাচ্ছে, এক্ষেত্রে আমার মনে হয় চায়নাও তাদের ইংলিশ কারিকুলাম ডেভেলপ করেছে। পাশাপাশি আমরা আমাদের এখানে এলিয়াস ফ্রান্সিস আছে, ফ্রেঞ্চ কিন্তু খুবই ডিফিকাল্ট ভাষা।
হুম, হুম।
জার্মান শেখার জন্য জার্মানের ইনস্টিটিউট আছে, কিন্তু আমি জানি না বিধে আপনাকে প্রশ্নটা করছি, আমাদের ঢাকাতে চট্টগ্রামে কি চাইনিজ বা ম্যান্ডারিন শেখার জন্য এরকম জার্মান বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের মধ্যে এরকম কোনো ইনস্টিটিউশন গড়ে উঠেছে কি?
ধন্যবাদ। ব্যাপারটা হচ্ছে যে চাইনিজ বা ম্যান্ডারিন ভাষা, আপনার ইনফরমেশন দেওয়ার জন্য বলছি, back in 2014 I visited China for 10 days.
Nice.
তো আমি নিজের চোখে চায়নাতে যখন ঘুরে দেখলাম যে এত সুন্দর দেশ, মানে সব দিক থেকেই চিন্তা করে, খালি প্রবলেম যেটা বললাম ওইটাই, ল্যাঙ্গুয়েজের জন্যই প্রবলেম হচ্ছে। আপনি জানতে চাইলেন যে ঢাকাতে বা বাংলাদেশে এরকম আছে কিনা, অলিয়াস ফ্রাসেস কিন্তু বাংলাদেশও চাইনিজ চিটাগং কিন্তু এক্স্যাক্টলি এটা আছে, কিন্তু চাইনিজ ভাষা শেখানোর জন্য এখনো স্বীকৃত কোনো বলার মতো কোনো প্রতিষ্ঠান নেই।
অথবা চিটাগাংয়ে বড় জেলা শহরগুলোতে।
তবে কিছু কিছু প্রতিষ্ঠান আছে যেগুলোকে আমরা ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট বা কোচিং সেন্টার বলি, মানে প্রাইভেট ইনিশিয়েটিভ থেকে তারা কেউ কেউ চাইনিজ ভাষা শেখাচ্ছে।
এটা কি সেই প্রশ্নটা আমি আপনার প্রশ্ন উত্তরটা পেয়েছি। সেক্ষেত্রে এক্ষেত্রে কি আমরা মনে করি না যে আমরা নিজেদেরকে নিজেরা বঞ্চিত করেছি? চায়নাতে ফ্লাই করতে আমাদের গুয়াংজুতে যদি আমি ফ্লাই করি, আমার হয়তো বড় জোর কয় ঘন্টা লাগবে? 3 ঘন্টা মেবি,
4 hours plus minus.
4 hour. তো আমরা সেখানে চায়না প্রযুক্তিগতভাবে এত উন্নত, আমরা চায়না থেকে বিভিন্ন সারা বিশ্বে চায়না এখন একটা উদাহরণ। তারা যত দ্রুত সময়ে যত ব্রিজ, রেলওয়ে এবং এক্সট্রিম ওয়েদারে যেভাবে ডেভেলপ করেছে, আমাদের ইঞ্জিনিয়াররা এখন আমরা তিস্তা ব্যারেজ নিয়ে চিন্তা করতেছি। তাহলে আমার মনে হয়, যেটা আমার পর্যবেক্ষণ, যে গত 16-17 বছরে চায়নাতে যাওয়ার বিষয়ে সরকারের হয়তো একটা অনাগ্রহ ছিল কিনা, সেটা কি আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এটা খুবই ক্রিটিক্যাল কোয়েশ্চেন, বাট আমি যদি আমার খুব অনেস্টলি আনসার করি, বিষয়টা হচ্ছে কি যে মানুষ যেটা হচ্ছে যে চায়নার ব্যাপারে যেটা বলছেন, যে ওখান থেকে যে যারা যাচ্ছে শুধু সে ডেভেলপ করতেছে, কিন্তু আপনার অন্যান্য কান্ট্রিগুলোতে তারা চিন্তা করে যে আমি গেলাম, আমার প্যারেন্টস আছে, আমার সিবলিংস আছে বা আমার স্পাউস আছে, সেখানে এটা ডেভেলপ করবে। তো যখন মানুষ চিন্তা করে শুধু কিন্তু ফাইন্যান্সিয়াল দিকটা চিন্তা করে না।
Very smart answer, very smart answer. Thank
তাহলে দেখেন <chuckles> চায়নাতে যারা যাচ্ছে, দেখেন এখানে কেয়ার পাওয়ার যে ব্যাপারগুলো সেগুলো আমরা ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়াতে যত ফ্যাসিলিটিটা পেতে পারি চায়নাতে অত না।
আমি বুঝতে পেরেছি আপনি
তাছাড়া তারা চিন্তা করে, মানুষ নতুনত্ব পছন্দ করে, চিন্তা করে আমরা তো এই কন্টিনেন্টেই আছি, দ্যাট এশিয়াতেই থাকলাম, চায়নাতে থাকলাম, একটু বলেন যে হাইব্রিড কালচারাল এত ডিফারেন্স থাকা সত্ত্বেও কিন্তু তারা যে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোকে চুজ করছে। এবং আপনি যেহেতু ইউএসএ তে অবস্থান করছেন এই মুহূর্তে, আমার খুবই কাছের রক্তের একই সম্পর্কে আমার কাজিনরা এখানে আছেন, ওনারা খুবই সেটেল, খুব ভালো আছেন আলহামদুলিল্লাহ। তো তারা চাইলেও তো অন্য কোনো দেশে যাইতে পারতেন বা তাদের পরিচিতরা ওখানে যাচ্ছেন না। তার কারণ হলো যে লাইফের যে একটা সিকিউরিটি, আমরা সবসময় সিকিউরিটি বলতে ফাইন্যান্স বুঝাই না, এখানে আরো অনেক কিছু আছে, আপনার চিকিৎসা, শিক্ষা, পারিবারিক বন্ধন, সোশ্যাল স্ট্যাটাস, সবকিছু মিলে। সো আপনি কোনোভাবেই চায়নাকে এখন নিতে এগিয়ে আনতে পারবেন না। আমি জানি যে আমেরিকার অনেক ফ্যাক্টরি গুলো এখন চায়নাতে সেট আপ করেছে।
বুঝতে আমি যদি আপনার কথাটাকে সামারি করি এবং আমার অনুষ্ঠানের বৈশিষ্ট্যটা এটাই, আপনি অ্যাজ এ গেস্ট হিসেবে আমার অনেক গেস্ট সে জিনিসগুলোকে ক্যাচ করতে পারে না যে আমি কিভাবে অনুষ্ঠানটাকে শুরু থেকে শেষের দিকে নিয়ে যাই। আমি আপনার কাছ থেকে কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য হয়তো আপনার এবং আমার মনের অজান্তে বের করে ফেলেছি যে আমাদের ফরেন এডুকেশনের চয়েসের ক্ষেত্রে শুধু উচ্চশিক্ষাটাই ম্যাটার করে না, আমরা সোশ্যাল স্ট্যাটাস হিসেবে কোন কান্ট্রিকে দেখি, আমার ফিউচার ইমিগ্রেশন কোন কান্ট্রিতে অ্যাভেলেবেল আছে, এবং আমার দেশ সমাজে যে অ্যাকসেপ্টেন্স কোন কান্ট্রিগুলোর আছে, এই চারটা জিনিস আমরা দেখি, তারপর আমরা বিদেশে চয়েস করি।
Exact.
এখন আমরা আসি মূল বিষয়ে আলোচনায়, এবং তারপর আমরা বিজ্ঞাপন বিরতিতে যাব কিছুক্ষণের জন্য। সেটা হচ্ছে আপনি আমাদের এই তরুণ সমাজকে আপনি সরাসরি উত্তর দিবেন, বিদেশ যেতে যে সহযোগিতাটা এখন করছেন সেক্ষেত্রে আপনি আপনার যে ইনস্টিটিউট আছে সেখানে কি কি সেবা দিচ্ছেন, সে সেবাগুলা কি সুলভ মূল্যে এবং কার্যকরী কিনা সে বিষয়ে আপনি এটা আপনি ভাববেন না এটা আপনি আপনার নিজের ঢোল বাজাচ্ছেন। এটা আমি জানি আমার ভাই আপনার ভাই যাতে উপকৃত হতে পারে একদম নিঃসংকোচে, সে বিষয়ে আপনি 2 থেকে 3 মিনিট বলুন, তারপর আমরা একটা বিজ্ঞাপন বিরতিতে যাব। ধন্যবাদ।
Thank you very much. দেখেন, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বেসিক ইংলিশ কেয়ার। সো আমার টাইটেলটাই কিন্তু সাজেস্ট করতেছে যে আমি খুব গোড়া থেকে কাজ করি। বেসিক শব্দের অর্থ তো আমরা জানি ফান্ডামেন্টাল। সো আপনি জেনে খুশি হবেন যে আমাদের বেসিক ইংলিশ কেয়ার যে কোর্সগুলো পরিচালনা করি, এখানে একাডেমিক ইংলিশটা লাইক এসএসসি এইচএসসি, যেটা বাংলাদেশের মানে স্টেট রান লেখাপড়া, ওইখানেই আমি এমনভাবে তাদেরকে সার্ভিসটা প্রোভাইড করি আমাদের ইনস্টিটিউশন থেকে, যারা তাদের যে ফোর স্কিলস আছে, which is call listening, speaking, reading, writing, IELTS এর যেটা চারটা পরীক্ষাতে হয়ে থাকে আর কি, ইভেন যে কোনো ইন্টারন্যাশনাল এক্সামে আপনি টোএফএল এক্সাম বলেন, the same case, ওই জিনিসগুলো ওরা আস্তে আস্তে ডেভেলপ করতে থাকে। এছাড়া কাস্টমাইজড বা কোর্স তো আছেই, যেমন ধরেন স্পোকেন, রিডিং এর কোর্স, বেসিক গ্রামারের কোর্স বা মানে কমিউনিকেটিভ ইংলিশের কোর্স।
লোকেশন কোথায় আপনার? Where is your location?
আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকাতে, প্রাণকেন্দ্রে মিরপুর 2 নম্বরে। এটা এখানে একটি বড় একটি স্কুলও আছে, মণিপুর হাই স্কুল, যেখানে প্রায় নিয়ার অ্যাবাউট 40,000 স্টুডেন্টস আছে। দক্ষিণ এশিয়ার অন্যতম একটি বড় school in terms of number of students. আর আমার প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ ভালো অনেক যারা সার্ভিস নিচ্ছে। আপনি আরেকটা তথ্য দিই, পৃথিবীর এমন কোনো দেশ নাই, এমন কোনো দেশ বলতে যেগুলো আমরা কাউন্ট করি আর কি, যে স্টুডেন্টরা হায়ার স্টাডিতে যায়, আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম, হয়তো সামনেও করবো। প্রত্যেকটা দেশে আমার শত শত স্টুডেন্ট আছে। স্বয়ং ইউএসএ তে আমার এই মুহূর্তে যদি কানেক্টিভিটিতে আসি, হোয়াটসঅ্যাপে দেখবো যে 20-30 জন স্টুডেন্ট তারা অলরেডি চলে গেছে সেখানে। চায়নাতেও আছে, ইভেন কানাডাতে আছে। তো আপনি জানতে চাচ্ছিলেন যে ওরা কিভাবে শেখে।
আপনার ওয়েবসাইট অ্যাড্রেসটা কি?
আমার
আপনার ওয়েবসাইট আছে কি?
জি,
আপনার কি কোনো ওয়েব পেজ আছে বা ফেসবুক পেজ আছে?
আমাদের ওয়েবসাইট আছে, আমরা ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, এগুলোর মাধ্যমে আমরা পরিচালনা করে থাকি আর কি।
ওয়েব পেজ অ্যাড্রেসটা কি বলতে পারেন এখানে?
যাতে
আমরা এই মুহূর্তে আমি ফেসবুকের পেজের লিংক আমি দিয়ে দিব, যাতে যারা উপকৃত হতে পারে।
সেই লিঙ্ক আপনি যদি মুখে বলেন তাহলে ভালো হয়, তাহলে মানুষ শুনলে অডিয়েন্স যারা তারা।
বেসিক, জি শিওর, বেসিক ইংলিশ কেয়ার এই নামে সার্চ দিলেই পাবে তারা, অসুবিধা নেই।
ধন্যবাদ আপনাকে, আপনি কন্টিনিউ করেন। এই কারিকুলাম সম্বন্ধে আপনি কন্টিনিউ করেন।
তো আমি যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে যে একটা জিনিস হচ্ছে কি যে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট গুলো বাংলাদেশে ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট গুলোতে যেভাবে পড়ানো হয় সেটা হচ্ছে অনেকটা শর্ট টার্ম কোর্সের মতো। দেখেন আমাদের দেশের স্টুডেন্টরা আইএলটিএস পরীক্ষাকে মনে করে একটা course, but it's not a course, it's just a name of an exam. কিন্তু সেখানে আমরা কি করি, শুধুমাত্র যে নিয়ম কানুনগুলো বলে দিই, অনেক প্রতিষ্ঠানগুলো এটা করে থাকে। কিন্তু আমরা যেটা করি, মানে স্বকীয়তা কোন জায়গায়, সেটা হচ্ছে আমরা ঠিক এবিসিডি থেকে গোড়া থেকেই শুরু করি তাদেরকে পড়ানো, যাতে করে সে একদম একটা জায়গায় দেশের বাইরে গেল কি গেল না, কিন্তু তার একদম প্রকৃত শিক্ষাটা হয়। যে কারণে আমার অনেক স্টুডেন্টরা বলে যে স্যার আমি এখন অনেক বড় ইঞ্জিনিয়ার হয়েছি, ডক্টর হয়েছি, কিংবা বিসিএস হয়েছি।
চাকরিতে, এখানকার চাকরিতেও সে ভালো করতে পারবে, ভোট মানে চাকরির যে ইন্টারভিউ গুলোতে ভাইভাতে ভালো করতে পারবে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।